স্প্রে পাওয়ার একটু কমায় দিতে পারবি, হ্যাঁ বেশি হয়ে গেছে, অল্প অল্প দিলে।
কত এডিট ফুল কল ধরাইলে সমস্যা কি? এটি তাই হোক না, তাই না?
হ্যালো হ্যালো, কে কে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, কে কোত্থেকে দেখছেন। আজকে আম বাগানে স্প্রে করা হচ্ছে। এটা আমাদের আম বাগান, দেখেন। গাইস চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আম বাগানের মধ্যে স্প্রে করা হচ্ছে। আমের মুকুল চলে আসে, তবুও স্প্রে করে দিচ্ছি, কারণ মুকুল আসা অবস্থায়ও একটা স্প্রে করা যায়। আমি ফ্লোরাটা ইউজ করছি, দেখেন মুকুল চলে আসে।
কি সুন্দর মুকুল চলে আসছে দেখেন। এটা একটা ব্যানানা ম্যাঙ্গো গাছ, এটা ব্যানানা, এটা হলুদ হয়ে যায় এই আমটা পাকলে। আমার কাছে আরো কয়েক জাতির গাছ আছে, কিউজাই আছে, রেড আইভরি আছে, তারপর মনে করেন রূপালিও আছে, তারপর লাগিয়েছি অনেক ধরনের গাছ। এখন স্প্রে চলছে। এটা পাহাড়ের মধ্যে বাগানটা করা হয়েছিল। এই সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন পাহাড়ের মধ্যে এই বাগানটা করা, যে স্প্রে চলছে। এগুলো থাই ব্যানানা। আমার সামনে যেগুলো দেখতেছেন গাছ, এগুলো হচ্ছে থাই ব্যানানা গাছ। এই যে দেখেন, এগুলো থাই ব্যানানা গাছ। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। তো আজকে আলোচনা করতে যাচ্ছি এই সময়ে যখন মুকুল অবস্থায় আর কি, মুকুল অবস্থায় কিভাবে আপনারা গাছের পরিচর্যা করবেন। দেখেন এই যে মুকুল যখন ছোট থাকে, যখন মুকুলগুলো এখনো ফোটে নাই, এই অবস্থাতে আপনারা একবার স্প্রে করতে পারবেন। আবার যখন মুকুল গুটি চলে আসবে তখন আরেকবার গিয়ে স্প্রে করতে পারবেন। তো আমার এখনো কিছু গাছে ফুল আসছে, কিছু গাছে ফুল আসে নাই। এই যে যেমন এই গাছগুলোতে সবগুলোতে ফুল চলে আসছে, দেখেন। এই যে দেখেন এই গাছটা থেকে, এটা খুব সুন্দর একটা গাছ, এটা ব্যানানা গাছ, এটা ইয়েলো ব্যানানা। এই যে ইয়েলো ব্যানানা গাছটা অনেক দারুণ হয়েছে দেখেন। সবাই একটু কমেন্ট করবেন কে কোত্থেকে দেখছেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা গাইস একটু জানাবেন, কারণ এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম। দেখেন একটা গাছে কি সুন্দর পরিমাণ মুকুল চলে আসছে এই গাছটাতে। এই যে সব মুকুল, অবশ্যই এত সবগুলো মুকুল রাখবো না আমি, অনেকগুলো মুকুল ভেঙে দিব। স্প্রে চলছে আমার এখানে। আমার লাইভটা কে কে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কমেন্ট আসে না। আজকে আকাশটা দেখেন, আকাশটা অনেক সুন্দর আজকে। স্প্রে করা হচ্ছে গাছের মধ্যে। এটা হচ্ছে কিউজাই, এই গাছটা কিউজাই গাছ, দেখেন কি সুন্দর ফুল আসে এই গাছটাতে।
এটা হচ্ছে কিউজাই গাছ। এই আমটা রসালো এবং সুস্বাদু এবং অনেক মিষ্টি হয়ে থাকে। তো আমি এখান থেকে কিছু পাতা ভেঙে দিব। দেখেন এই পাতাগুলো, এই যে একটু পোকা যেগুলোতে আক্রমণ করে, এগুলো আপনারা দেখে দেখে ভেঙে দিবেন, যাদের আম গাছ আছে আর কি, যারা গাছপালা লাগাতে একটু বেশি ভালোবাসেন আমার মতো। দেখেন জাস্ট গাছটাকে একটু পরিচর্যা করে দিলে মনে করবেন এটা থেকে ভালো একটা রেজাল্ট আসবে। তো এগুলো আসলে আমি বুঝি কি, যে যারা পরিশ্রম করে, যেমন ধরেন এই বাগানটার বয়স দুই বছর হয়ে গেছে, দুই বছরের কাছাকাছি, এই তো মনে করেন দুই বছর। তো যখন গাছটা লাগিয়েছিলাম অনেক ছোট ছিল, এখন গাছটা দেখেন কত একটু অনেকটা বড় হয়েছে। এখন এই যে এখন গাছটা ইয়ে করে দিলাম, এখানে স্প্রে চলছে। দেখেন এই গাছটার বয়স চোদ্দ মাস, এক বছর দুই মাস রোপণের পর থেকে গাছটার অবস্থা দেখেন এখন কত সুন্দর হয়ে আছে। তো গাইস কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কে কোত্থেকে দেখছেন। আর লাইভটা একটু একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আরেকটা সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে দেখেন এই মৌসুমের মধ্যে একটা ফুল দেখা যায়। এই যে এই ফুলটা দেখেন, এই ফুলটা ঘটি ফুলের মতো দেখতেও অনেক সুন্দর। এই যে চারিদিকে দেখেন, এই যে চারিদিকে ফুটে আছে, একদম সুন্দর সুন্দর ফুটে আছে। হুম, যাই হোক, তো আজকে আরেকটা গাছ দেখাচ্ছি, এটাও একটা ব্যানানা গাছ। দেখেন এগুলো সবগুলো মাদার ট্রি, এগুলো সবগুলো ভালো মানের চারা। আপনারা যখন কোনো কিছু করবেন বা কোনো একটা বাগান করবেন, তখন অবশ্যই ভালো মানের চারা আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ ভালো মানের চারা যদি আপনারা রোপণ করেন অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে থাই ব্যানানা। গাছটার সাইজটা দেখেন জাস্ট, আমি নিজেও অবাক হয়ে যাই মাঝের মধ্যে যে আসলে পরিচর্যা করতে পারলে একটা গাছকে, গাছটার আকার এবং শক্তি বৃদ্ধি সবকিছুই মনে করেন কোনো প্রকারভেদ থাকে না। তো এই গাছটার মধ্যেও ফুল চলে আসে। এটা হচ্ছে থাই ব্যানানা গাছ।
দেখেন এটা যখন আমি এইটা যখন এই অবস্থায় ছিল, তো আমি এখান থেকে প্রথমে গাছটাকে এখান থেকে কাটিং করি। কাটিং করার পর এখানে চারটা ঢাল বের হয়। আবার এখান থেকে ব্রুনিং করার পর আবার ওইখান থেকে আবার শাখা বের হয়েছে। এভাবে ব্রুনিং করা মানে নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে তো সবাই ব্রুনিং করে ফেলে, ওই সময়ের মধ্যেই ব্রুনিং করছি এই গাছটা। দেখেন এই যে কিছু, এই যে পাতাগুলো ফেলে দিব, এই যে পাতাগুলো ফেলে দিব। অনেক সুন্দরভাবে গাছটাতে ফুল ফল এবং অনেক কিছু ধরবে। আর এখানে আরেকটা গাছ আছে, এটা দেখাই। এটা অনেক সুন্দর একটা গাছ। দেখেন এই গাছটা দেখেন, অনেক সুন্দর একটা গাছ, অনেক সুন্দর হয়ে আছে। এই যে ব্রুনিং করার পর গাছগুলো আসলে এই টাইপসের হয়ে যায়। সঠিক পরিমাণ মানে সঠিক পদ্ধতি ব্রুনিং করতে হবে। এটাও ব্রুনিং করা গাছ, এটাও সেই অল্প সময়ের মধ্যে ব্রুনিং করছি। তো এটাতে দেখেন নতুন পাতা চলে আসে, পাতার কালারগুলো দেখেন এখনো স্প্রে করার কারণটা হচ্ছে এখানে ব্রুনিং করার পর আপনার যে শাখা প্রশাখাগুলো গাছ থেকে বের হবে আর কি। যেমন ধরেন আমি এই গাছটা ব্রুনিং করলাম, এই ব্রুনিং করার পর এখান থেকে যে শাখা প্রশাখাগুলো বের হয়েছে ওখান থেকেই মনে করেন আবার নতুন করে শাখা হবে আর কি। এই যে দেখেন এটা নতুন একটা ব্রুনিং করা গাছ, এটা তো অবশ্যই ফুল চলে আসছে। দেখেন এই হলো পরিস্থিতি।
এই গাছটা দেখা তো।
স্প্রে চলছে, খুব স্প্রে চলছে, একটু সময়ের ব্যাপার। তো গাইস সবাই লাইক, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। তো আরেকটা সুন্দর আরেকটা গাছ দেখাবো আজকে। এই যে উপরে দেখা যাচ্ছে এই গাছটা, এটা সুন্দর একটা গাছ।
এটা কি গাছ?
এই গাছটার নাম হলো রেড আইভরি। দেখেন রেড আইভরি গাছটা দেখেন। গাছের আসলে ব্রুনিং করার উপরে নির্ভর করে আপনার গাছের ফল, ফুল বা শাখা প্রশাখা কি অবস্থা হবে। দেখেন আমি এটা পরীক্ষামূলক রেখে দিয়েছি। এটাতে দেখেন কত লম্বা লম্বা, দেখেন কত লম্বা লম্বা, এই যে কত লম্বা লম্বা ফুল।
দুই হাজার আছে তো।
ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং লাইক লাইক দিয়েছেন, সবাইকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছেন স্প্রে হচ্ছে।
এই গাছটাতে দেওয়া যায় নাই। ফুল আসছে তো।
তো এখানে আরো কিছু গাছ আছে, আরো কিছু সুন্দর সুন্দর গাছ আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিচে একটা গাছ আছে, এটা হচ্ছে আমরুপালি গাছ। আমরুপালি গাছটা অবশ্যই অনেক সুন্দরভাবে অনেক সুন্দর ফুল দিয়েছে। এই যে পুরোটা হচ্ছে একটা বাগান। তো বন্ধুরা, যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমরুপালি গাছ। এই আমরুপালি অনেক মিষ্টি হয়ে থাকে। আসলে আমরা অনেক ধরনের আম খেয়ে থাকি, কিন্তু আমরুপালি আমের মতো আমার দেখা মতো এত মিষ্টি আম আর হয় নাই। হ্যাঁ, সব আমই ভালো, কোনো আম খারাপ যে না, সবই ভালো। এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, দেখেন এটাতে কি সুন্দর ফুল এসেছে। দেখেন, এটা একটাই গাছ। দেখেন গাছটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে দেখার চেষ্টা করছি আমি গাছটাকে। দেখেন খুব সুন্দর ফুল এসেছে গাছটাতে। এটা আমরুপালি গাছ, যে দেখেন খুব সুন্দর ফুল এসেছে। তো গাইস, লাইভে যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন অবশ্যই, কে কোথা থেকে দেখছেন। খুব দ্রুত চলছে, খুব দ্রুত স্প্রে চলছে গাছে।